কিশোরগঞ্জ জেলা সদরে শুরু হতে যাচ্ছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা 2025। কিশোরগঞ্জ chambers of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে ও জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় কিশোরগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলা 2025 এর সৈয়দ নজরুল ইসলাম আউটডোর স্টেডিয়ামের মাঠে কাজের শুভ উদ্বোধন হয়। দেশীয় পণ্য প্রসারের লক্ষ্যে এবং নারী উদ্যোক্তাদের স্বাবলম্বীর লক্ষ্যে মূলত হয়ে থাকে এসব মেলার আয়োজন এবং মেলায় কেনাকাটার পাশাপাশি ছোট এবং বড়দের জন্য চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন রকমের রাইডস। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের 27 তারিখে মেলার শুভ উদ্বোধন করা হবে।